পরিযায়ী শ্রমিকের কফিনবন্দি মৃতদেহ এলো চেন্নাই থেকে। গত পরশুদিন তড়িদাহত হয়ে চেন্নাইয়ে মৃত্যু হয় পূর্ব বর্ধমানের মঙ্গলকোটের বাসিন্দা রাকেশ শেখের। তার মৃতদেহ ময়নাতদন্তের পর আজ গ্রামে এসে পৌঁছতেই কান্নার রোল গোটা এলাকায়। স্থানীয় মানুষজন এসে জড়ো হন ওই পরিযায়ী শ্রমিকের বাড়িতে। গত ছ মাস আগে দুই বন্ধু মিলে MONGALKOTE থেকে রাজমিস্ত্রির কাজের জন্য চেন্নাই পাড়ি দেয়। এলাকায় কাজ নেই, তাই অন্যান্য বহু যুবকের মতোই রাকেশ শেখ এবং উজ্জ্বল শেখ তারা চেন্নাই গিয়েছিল রাজমিস্ত্রির কাজে। গত দু মাস আগে তড়িদাহত হয়ে মৃত্যু হয় উজ্জ্বল শেখের। তখনও কান্নায় ভেঙে পড়েছিল গোটা গ্রাম। এবার একইভাবে রাকেশ শেখের মৃত্যু হলো তড়িদাহত হয়ে চেন্নাইয়ে। খবর এসে পৌঁছতেই কান্নার রোল গোটা গ্রামে, এলাকায় এবং মানুষজন কান্নায় ভেঙে পড়েছিলেন। আজ মরদেহ ময়নাতদন্তের পর এসে পৌঁছল গ্রামের বাড়িতে, আর তাকে ঘিরেই আরও মানুষজন জড়ো হন। কান্নায় ভেঙে পড়েছেন গোটা গ্রামের মানুষ। পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন স্থানীয় এলাকার বাসিন্দারা।
আজ আমাদের MONGALKOTE এসেছিলাম, আমাদের এক মিষ্টি কর্মী একটা মারা গিয়েছে, উনি চেন্নাই গিয়েছিল, চেন্নাইতে মারা গিয়েছে, তাকে লাস্টে নিয়ে আসা হলো তার বাড়ি গিয়ে বাড়ি গিয়ে বাড়ি ভেঙে দিই।
কে কে এসেছিলেন?
আমি অঞ্চল সমিতি এসেছি, আমাদের উপপ্রধান রহিম মল্লিক, আমাদের জেলা সাধারণ সম্পাদক চন্দন সরকার, জেলা পরিষদ সদস্য কার্তিক এবং আমাদের সদস্য এবং কর্মীবৃন্দ অনেক এসেছে।
কেউ
চেন্নাই গিয়েছিল আর কাজে কাজে গিয়ে উনি তার
বিদ্যুৎ পৃষ্ঠ হয়েছেন?